ও দেখো একদম গরমে গরম গরম।
Okay.
How much?
This one, which one? Drumstick or okay. <laughs> Mm, naka. <laughs>
মলতুক
Oh, mo mo. Moi lutuk ka ti na ni ka. Moi.
ময়ে
Ah, moi.
মিজোরাম, ঠিক আছে, সাবধানে থাকবে। চলো রোকো, আসি বাবা, ওকে চলো ওঠো, চলো। আমি মিজোরাম থেকে এসে দেখ দেখতে পাবো না, তোমরা লিলিগুলো দেখো, ও কি সুন্দর লিলি ফুটেছে দেখো, কি বিউটিফুল, তাই না? চলো মিজোরামে যাচ্ছি, যেতে যেতে দেখাবো, এয়ারপোর্ট দেখাবো, একদম মিজোরাম এয়ারপোর্ট দেখাবো, কলকাতা এয়ারপোর্ট সবই দেখাবো। আর আমি প্লাস্টিকের জুতো পরেছি, এই হচ্ছে আমার পায়ের অবস্থা, প্লাস্টিকের জুতো পরেছি, আমি এভাবেই যাচ্ছি। আর গাড়ি এই যে ছেলে গাড়ি চালাবে, গাড়িটা দেখিয়ে দাও। চলো এয়ারপোর্টের দিকে যাচ্ছি, কি সুন্দর রাস্তা দেখো। বুবাই গাড়ি চালাচ্ছে আর তমাল পিছনে বসে আছে। চলো বড় মা, চলো এয়ারপোর্টে এসে গেছি। আমরা দুজনে যাচ্ছি, আমি আর প্রসূন। আর আমি এই দেখো এয়ারপোর্টে আছি, এখন যাচ্ছি মিজোরাম। ওকে, বাসে বসে পড়েছি, এই দেখো এয়ারপোর্টে। চলো ফ্লাইটে উঠছি, ইন্ডিগো। সুন্দর দেখো, বিউটিফুল না? চলো ওপারে যাই। পাইলটের চেম্বার দেখো, পাইলটের কেবিন, প্রচণ্ড দাম, তাই এখানে ম্যাগি বানিয়ে আনা হলো, একটু ম্যাগিটা খাই। আর এই দেখো বাইরে ফ্লাইটে পোষণ কি খাচ্ছে, ডালিয়া, ডালিয়া। আর আমি নিচ্ছি ম্যাগি। হুম, খিদে পেয়েছে। রসুন ডালিয়া খাচ্ছে, দেখি কেমন।
চামচ দিয়ে দিচ্ছি এখন।
শক্ত হয়ে গেছে ডালিয়া খেয়ে। হুম, খারাপ না, ভালো খেতে। ম্যাগিটা খেতে ভালো হয়েছে।
চলো আইজল এয়ারপোর্টে আসলাম। দেখো আইজল এয়ারপোর্ট, ওয়েদারটা ফার্স্ট ক্লাস। দেখো আইজল, আইজল এয়ারপোর্ট দেখো। এই হচ্ছে বিউটিফুল। চলো বাইরে বেরোই, ওয়েট করছি কখন ব্যাগটা আসবে ভাই। প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, কোন গাড়ি আমার জানি না, ব্যাংক পাঠিয়েছে গাড়িটা, দেখে নি। ওকে দমেম দমেম দমে দমে।
How was the flight, sir? No, dumb. <laughs> How was the flight, sir?
Okay okay, do you know Hindi?
Okay. Uh, I not <laughs> much.
Okay, where is car?
Yeah, yeah, Bolero.
Yeah, Bolero. Okay, তোমাদের সিনগুলো দেখাচ্ছি, দেখো কি সুন্দর। See, oh nice, Mizoram, lovely. দেখো আইজল, এই দেখো আইজল, আইজল টাউন। মেঘ আছে বলে দেখাতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ আইজল টাউনটা? এই দেখো আইজল টাউন, এই দেখো শহরটা আইজল। বোঝে না, বোঝে না, বোঝে না। বসুন। দামে हाँ, हम थोड़ा थोड़ा। This is chow ना, और this is क्या चिकन, चिकन है चाव, चिकन चाव। ओ ओले ओले <laughs> is available. হুম, আমরা এখানে চাও খাচ্ছি আর চা খাবো, চিকেন চাও আর চা। এখানে অন্ধকার হয়ে গেছে, পাহাড়ের মধ্যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ। আর একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম। Tell your name.
Yeah, my my name is Maski.
Maski.
Yeah, I'm the driver.
Okay.
Yeah.
No, you are also owner na? Car owner and don't tell like that.
<laughs> Yeah, yeah, yeah. Oh, <laughs> yeah.
Okay. আর প্রচুর ব্যস্ত, আর এখানে গাড়ি, আর আমরা রেস্টুরেন্ট এসেছি, রেস্টুরেন্ট। আর এই যে আমি সেই কখন বাড়ি থেকে রওনা দিয়েছি সাড়ে দশটা, প্রচুর খিদে পেয়ে গেছে, তাই রেস্টুরেন্টে দাঁড়ালাম, একটু চাউমিন টাউমিন খাই। বললাম পর্ক আছে কিনা, পর্ক মানে শুকরের মাংস, ওকে পর্ক। তো যাই হোক উনি বললেন না ওনার পর্ক আছে কিন্তু খাবো না। আর এইদিকে দেখো সন্ধে হয়ে এসেছে, এদিকে পাহাড়টা দেখো, চারিদিকে পাহাড়, এখনো পৌঁছাবে রাত আটটা। চলো খাই। এই দেখো চাউমিন উইথ চিকেন, এখানে চিকেনটা হচ্ছে উইথ মানে স্কিন, ওকে।
Not chow mein, sir. Eh, hello.
ওহ lovely, দেখো লাভলি।
Eh, Champhai kan riak dono.
আহা, একটু মুখে দিই।
প্রসূনও খাচ্ছে, আর আমার ভাই খাচ্ছে, আর আমিও খাচ্ছি। হুম হুম
This one is a soup.
ও দেখো একদম গরমে গরম গরম। How much?
This one, which one? Drumstick or okay. <laughs> Mm,
মলতুক
Oh, Moi. Moi lutuk ka ti na ni kha. Moi. Milo doru.
ময়ে
Ah, moi nice.
মই নাই।
Lo kal ru.
ও Lovely.
Engin duang. Engin.
কবে পৌঁছালাম চম্পাই। এখন কটা বাজে প্রসূন? সকাল দশটায় রওনা দিচ্ছি। কটা বাজে? নটা। আর এই দেখো চম্পাই, চম্পাইটা দেখে নাও, হিল, পুরো হিল। ওকে, মানে কি বলবো, দুর্দান্ত। এখনো হোটেলে ঢুকিনি, তো হোটেলটা দেখিয়ে লাইভটা শেষ করব, মানে ভিডিওটা শেষ করব। আর হোটেলের ডিনারটা কাল সকালে দেখবে। ওকে, এখানে চিকেন গরম গরম ভাজছে। মিজো ল্যাঙ্গুয়েজ একটু জানি। চলো হোটেল পর্যন্ত দেখো, ট্রেনে দেখবে না। এটা আমাদের গাড়ি। ওকে, ব্যাংক থেকে আমাকে এখানে এনেছে হোটেলে। আর এই দেখো এখানে অনেক ড্রিঙ্ক রেখে দিয়েছে, কিন্তু কোনো ড্রিঙ্ক করবো না। চলো, আর ডিনার কি কি আছে বলো। দুটো বেডরুম দিয়েছে আমাকে, এ একটা বেডরুম আর এ একটা বেডরুম, এটা ব্যাংক থেকে দিয়েছে। এখানে থাকবো, ঠিক আছে। আর তোমাদের হোটেলের যে সামনেটা গেস্ট হাউস ব্যাংকের, এটা দেখাচ্ছি। সুন্দর, বিউটিফুল হোটেলের লং। আর এখান থেকে সুন্দর সিন। আজকে রাতে অন্ধকার, কিছু দেখাতে পারছি না, এখান দিয়ে উঠেছি। আর এটা হচ্ছে মেন। ওকে, আজকে এখানে এইটুকুই শেষ করলাম। কাল সকালে দেখাবো। আর ডিনার কি করছি না করছি কালকে দেখতে পাবে। ওকে, টাটা।